আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব দাঁত ও হাড়কে মজবুত রাখার অত্যন্ত কার্যকরী একটি সাপ্লিমেন্ট সম্পর্কে। আগেই বলে রাখি, এটি কোনো ওষুধ নয়, এটি একটি পুষ্টির সম্পূরক বা সাপ্লিমেন্ট, যা শরীরের ক্যালসিয়াম ও ভিটামিন ডি থ্রি এর ঘাটতি পূরণ করে। এই সাপ্লিমেন্টটি প্রস্তুত করেছে ওয়ালপার নিউট্রিশন লিমিটেড কোম্পানি, যা একটি ভারতীয় হু, জিএমপি এবং আইএসও সনদপ্রাপ্ত প্রতিষ্ঠান, যা বাংলাদেশে বিভিন্ন ডিস্ট্রিবিউটর আমদানি করে ফার্মেসিতে বিক্রি করে থাকে।
এই ওষুধটির একটি ট্যাবলেটের মূল্য বিশ টাকা এবং এক পাতা ট্যাবলেটের মূল্য দুইশো টাকা।
এই ওষুধটিতে উপাদান হিসেবে রয়েছে কোরাল ক্যালসিয়াম ছয়শো এমজি, যা সমুদ্রের প্রবাল থেকে পাওয়া এক ধরনের ক্যালসিয়াম, যা হাড় ও দাঁতের জন্য খুবই উপকারী। এতে আরও রয়েছে ভিটামিন ডি থ্রি চারশো আইইউ। এটি ক্যালসিয়ামকে শরীরে শোষিত হতে সাহায্য করে এবং হাড়কে মজবুত করে। আসুন এখন জেনে নেই এই ওষুধটির কার্যকারিতা ও উপকারিতা কী কী। এই ওষুধটি সাধারণত হাড়ের দুর্বলতা, যেমন ক্যালসিয়ামের অভাবে হাড় পাতলা হয়ে যাওয়া, হাড় ক্ষয় হয়ে যাওয়া, বাচ্চা বা কিশোরদের হাড় বিকাশে, গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ক্যালসিয়ামের চাহিদা মেটাতে, ভিটামিন ডি থ্রি এর ঘাটতি কমাতে এবং দাঁতের ক্ষয় রোধ করতে ব্যবহার করা হয়। এই ওষুধটি দিনে একটি করে খাবারের পর খাওয়া যায়, তবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনার প্রয়োজন ভেদে ডোজ বাড়তে বা কমতে পারে। এই ওষুধটি সেবনে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা, মাথা ঘোরা ইত্যাদি। সমস্যার পরিমাণ বেশি হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। Coralibest-G গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের জন্য সাধারণত নিরাপদ, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খেতে হবে। পরিশেষে বলা যায়, Coralibest-G হাড় মজবুত করতে সহায়ক একটি শক্তিশালী ক্যালসিয়াম সাপ্লিমেন্ট, তবে চিকিৎসকের পরামর্শ ছাড়া খাওয়া উচিত নয়। ভিডিও ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর কমেন্টে জানান আর কোনো ওষুধ সম্পর্কে জানতে চান কিনা।